বর্তমানে আমরা একটা সাদা হলুদ নিয়েও কাজ করছি। আসলে হলুদ এসছে, তার সায়েন্টিফিক নেম যদি বলি কারকিউমা থেকে। কারকিউমা লঙ্গাটা হচ্ছে আমরা যে খাবার হলুদ খাই হলুদ রঙের সেটা, আর কালো হলুদ একটা অন্য প্রজাতি, এবং এই যে সাদা হলুদ সেটার সায়েন্টিফিক নেম হচ্ছে কারকিউমা অ্যারোমেটিকা। এই হলুদের মধ্যে একটা সেন্ট আছে এবং এই হলুদটা মেনলি প্রসাধনী কাজে লাগে। আপনারা বাজারে যে সমস্ত টারমারিক ক্রিম দেখেছেন, মানুষ ফর্সা হওয়ার জন্য মহিলারা বিশেষ করে ইউজ করেন, বা আপনারা অনলাইনে দেখবেন যে একটা হলুদের প্যাক পাওয়া যায় মুখে লাগাবার, বা বিভিন্ন অ্যান্টিসেপটিক ক্রিম যেগুলো তৈরি করা হয় সেগুলো কিন্তু মেনলি এই সাদা হলুদকে বেস করেই করা হয়, কারকিউমা অ্যারোমেটিকা। এর গাছটা সাধারণ হলুদের মতোই, হাইটটা একটু কম হয়, পাতা বা অন্যান্য জিনিস সবই হলুদের মতোই। এর চাষ পদ্ধতি যদি আমরা বলি, তিরিশ থেকে পঁয়ত্রিশ গ্রাম ওজনের বীজের টুকরো লাগাতে হবে এবং কুড়ি থেকে পঁচিশ সেন্টিমিটার দূরে দূরে লাগাতে হবে, একটু উঁচু জায়গায় লাগাতে হবে যাতে জল না জমে। আর জৈব সার বেশি দিলে ভালো হবে এবং লাগাবার পরে যদি পাতা বা বিচালি এই সমস্ত দিয়ে আচ্ছাদন করে দেওয়া হয় তাহলে খুব ভালো হবে। এবং গাছটা যখন পঁয়তাল্লিশ দিন বা পঞ্চাশ দিন বয়স হবে তখন একবার মাটি দিয়ে দেবেন। অল্প চাপান সার হিসেবে আপনারা এনপিকে সারের মিশ্রণ দিতে পারেন এবং নব্বই দিনের মাথায় আর একবার মাটি দিয়ে দেবেন, তাহলে হলুদের ফলনটা খুব ভালো হবে। এই সাদা হলুদের ডায়ামিটার হয়তো সাধারণ হলুদের থেকে একটু কম, কিন্তু এই হলুদটার উপকারিতা এবং এর যে প্রসাধনী গুরুত্ব, আজকের দিনে মানুষ সৌন্দর্য সচেতন হচ্ছে, তো যে সমস্ত জিনিসে প্রসাধনী গুরুত্ব আছে তার দেখবেন একটা হিউজ মার্কেট হচ্ছে। এই সাদা হলুদ হয়তো এখনও অতটা প্রচলিত নয়, কিন্তু যদি চাষের দিকে আসা যায় এর মাধ্যমে কিন্তু সাধারণ হলুদের থেকে বেশ কয়েক গুণ, আট দশ গুণ বেশি লাভ হওয়ার সম্ভাবনা আছে। একশো গ্রাম ফেস প্যাকের দাম প্রায় তিনশো টাকা, মানে তিন হাজার টাকা কেজি হয়ে যাচ্ছে। তো এতটা না পেলেও সাধারণ হলুদ যদি পঞ্চাশ টাকা কেজি বিক্রি হয়, এই সাদা হলুদ কিন্তু আড়াইশো তিনশো টাকা কেজি বিক্রি হতেই পারে চাষিদের ক্ষেত থেকে। তো সাদা হলুদ এগিয়ে এলে এই সাদা হলুদ থেকে প্রসাধনী সামগ্রী তৈরির বিভিন্ন কোম্পানি আছে যারা হয়তো এগুলো কিনে নেবে এবং এর চাষ যদি বাড়ে এগুলো মার্কেটিং হয়তো অভাব হবে না আমার ধারণা। তো এটা চাষে এগিয়ে আসতে পারেন। সাধারণ হলুদের পাশাপাশি এটা যদি অল্প করে চাষ করেন তো বেশি লাভের সম্ভাবনাই দেখতে পাবেন। চাষের খরচ যদি বলি, একশো কেজি মতো বীজ লাগবে, সেই একশো কেজি বীজের যেটুকু খরচ আর এমনি লেবার বা ইত্যাদি খরচ মিলিয়ে বা পঁচিশ হাজার টাকা মতো বিঘায় খরচা হয়। বিঘাতে একশো কেজি বীজ লাগালে আপনি কমপক্ষে এক হাজার কেজি ফলন পাবেন। সেই এক হাজার কেজি যে ফলন হচ্ছে সেটা তিনশো টাকা কেজি দরে বিক্রি করতে পারলে আপনারা তিনশো ইন্টু একশো করলে প্রায় তিন লাখ টাকার কাছাকাছি বিক্রি হবে। তো এবার চাষের খরচ বাদ দিয়ে আমরা দু লক্ষ টাকা বা আড়াই লক্ষ টাকা এক বিঘে থেকে লাভ করতে পারবো এই হলুদ।